শাকিব খানের বরবাদ সিনেমার ফার্স্ট লুকের প্রশংসায় অপু বিশ্বাস। সুপ্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশে একমাত্র সিনেমার কাজ করে যাচ্ছেন নায়ক হিসেবে শাকিব খান। শাকিব খান একের পর এক প্রত্যেক ঈদ এবং ঈদ ছাড়াও সিনেমা উপহার দিয়ে যাচ্ছেন। আসছে সামনে রোজার ঈদ, আর সেই ঈদের জন্য শাকিব খানের একটি ধামাকা সিনেমা হচ্ছে বরবাদ সিনেমা। যে সিনেমার শুটিং কাজ ভারতের মুম্বাই শহরে হয়েছে। সেই সিনেমার শুটিং শেষ করে শাকিব এখন বাংলাদেশে অবস্থান করছে। আর সেই সিনেমারই ফার্স্ট লুক নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে আলোচনা। পরিচালকের কাছে ভক্তবৃন্দদের একটাই দাবি, খুব তাড়াতাড়ি যেন ফার্স্ট লুক প্রকাশ করেন তিনি। আর শাকিব খানকে নিয়ে ভক্তরা সবসময় একটু বেশি মাতামাতি করেন, কারণ শাকিব খানের ফ্যানবেস একটু ক্রেজি। অফিসিয়ালি ফার্স্ট লুকের পোস্টার না দেখা গেলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধর্মের নানা প্রকার ফ্যানমোড পোস্টার দেখা যাচ্ছে, যেখানে শাকিব খানকে বরবাদ সিনেমায় নানা প্রকারভাবে রিপ্রেজেন্ট করেছেন ভক্তরা। আর শাকিব খানকে নিয়ে ভক্তদের এমন পাগলামির প্রশংসা করেছেন সম্প্রতি অপু বিশ্বাস। অপু বিশ্বাস সম্প্রতি বলেন, বাংলাদেশে শাকিবই একজন যার ফ্যানবেস একটু ভিন্ন ক্যাটাগরি। সবসময় শাকিব খানকে নিয়ে ভিন্ন প্রকার চেষ্টা করেন। পরিচালক হিসেবে যা ব্যর্থ, কিন্তু সাকিবিয়ানরা তা করে দেখাতে পারেন। শাকিব খানের ভক্তরা কখনো তার কোনো সিনেমা আসলে সেই সিনেমার ফার্স্ট লুকের পোস্টার মেকিং করতে ভক্তদের আহাজারি দেখা যায়। এটা হয় ভালোবাসার স্থান থেকে। তাই তো সেই ভক্তদের ধন্যবাদ জানিয়ে অপু বিশ্বাস বলেন, শাকিব খানের ভক্তরা শাকিব খানকে নিয়ে সবকিছুই করতে পারে। শাকিব খানের বরবাদ সিনেমার এই ফার্স্ট লুকের পোস্টারটি অফিসিয়ালি না হলেও পোস্টারটি কিন্তু জোর ছিল, এমনই প্রশংসা করেছে শাকিব খানের ভক্তদেরকে নিয়ে অপু বিশ্বাস। তো সুপ্রিয় দর্শক, ভক্তদের এমন ফার্স্ট লুকের পোস্টার আপনার কাছে কেমন লেগেছে এবং শাকিব খানকে অভিনেতা হিসেবে আপনার কাছে কেমন লাগে আপনার মন্তব্য জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক, শাকিব খানের নিত্য নতুন আপডেট সব খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে আমাদের সঙ্গে থাকার জন্য।